শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে শুভেচ্ছা জানাই। আমরা আজকে সাদৃশ্য অনুমান সম্পর্কে চতুর্থ ক্লাস করব। আজ পাঠ শেষে আমরা যে দক্ষতা অর্জন করব তা হলো সাদৃশ্য অনুমানের সাথে বৈজ্ঞানিক আরোহের তুলনা করতে পারব। সাদৃশ্যমূলক অনুমান ও বৈজ্ঞানিক আরোহের সম্পর্ক, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে গিয়ে এখানে দুটো বিষয় আনতে পারি। একটা হলো বৈজ্ঞানিক আরোহের সাদৃশ্য, সাদৃশ্যমূলক অনুমান ও বৈজ্ঞানিক আরোহের সাদৃশ্য, আর আরেকটা হলো বৈসাদৃশ্য। দুটোর মধ্যে কি কি বৈসাদৃশ্য আছে, অর্থাৎ পার্থক্য এবং মিল, এই দুটো বিষয় আমরা আনতে পারলে আমরা সাদৃশ্যমূলক অনুমান ও বৈজ্ঞানিক আরোহের সম্পর্কটা আমরা দেখতে পারবো, যাচাই করতে পারবো। তাহলে এখানে আমরা শুরু করি যে সাদৃশ্যমূলক অনুমান ও বৈজ্ঞানিক আরোহের সাদৃশ্য বা মিল কি কি, সিমিলারিটিস কি কি রয়েছে। প্রথমত আমরা দেখি যে উভয়ই সাদৃশ্যমূলক অনুমান ও বৈজ্ঞানিক আরোহ উভয়ই প্রকৃত আরোহের একটি প্রকারভেদ বা প্রকরণ, উভয়ই প্রকৃত আরোহের শ্রেণীবিভাগ অংশ। সাদৃশ্যমূলক অনুমান ও বৈজ্ঞানিক আরোহ। আমরা জানি যে আরোহ দুই প্রকার, একটা হলো প্রকৃত আরোহ আর একটা হলো অপ্রকৃত আরোহ। তাহলে এই দুটোই হলো প্রকৃত আরোহের শ্রেণীবিভাগ, কারণ উভয়ের মধ্যেই রয়েছে আরোহমূলক লম্ফ বা ইন্ডাকটিভ লিপ। আমরা দেখেছি আরোহমূলক লম্ফ বা ইন্ডাকটিভ লিপ হলো আরোহের একটি প্রধান বা মূল বৈশিষ্ট্য, অথবা আমরা দেখেছি এটাকে বলা হয় আরোহের মিলের মত অনুসারে কেন্দ্রবিন্দু বা প্রাণ শক্তি, আরোহের প্রাণ। তো এই বৈশিষ্ট্যটা এই দুটো আরোহে সাদৃশ্যমূলক অনুমান এবং বৈজ্ঞানিক আরোহে আছে বলেই তাকে আসলে প্রকৃত আরোহ বলে অভিহিত করা হয়। তাহলে উভয়ের মধ্যেই রয়েছে কি আরোহমূলক লম্ফ বা ইন্ডাকটিভ লিপ। তৃতীয়ত, উভয়ের মধ্যেই কিছু বাস্তব ঘটনা, অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত ঘটনা ঘটে ব্যক্তিগত অভিজ্ঞতায়, সে সমস্ত অভিজ্ঞতা থেকে বাস্তব ঘটনা পর্যবেক্ষণ বা নিরীক্ষণ করে তারপরে সেখানে বিশেষ থেকে একটি সার্বিক বাক্যে পৌঁছা যায় বৈজ্ঞানিক আরোহে। ঠিক একইভাবে সাদৃশ্যমূলক অনুমানেও বাস্তব ঘটনায়, যেমন এই মিলি এবং ঝিল্লি, তারা দুইজন বোন, তারা উভয়ই একই ক্লাসে পড়ে, উভয়ই একই রকম জামা পরে, উভয়ই ভালো গান করতে পারে। মিলি মেধাবী ছাত্রী, অতএব ঝিল্লিও মেধাবী ছাত্রী। তাহলে এই উদাহরণটাও আমরা কিন্তু ওই বাস্তব জীবনের ঘটনা থেকেই নিরীক্ষণ করে নিয়েছি বা সিদ্ধান্তে পৌঁছতে পেরেছি। তাহলে উভয় ঘটনাই আসলে সাদৃশ্যমূলক অনুমান বা বৈজ্ঞানিক আরোহ, সেগুলো আমাদের বাস্তব জীবনেরই ঘটনার পর্যবেক্ষণ এবং কতগুলো দৃষ্টান্তের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ। যেমন বৈজ্ঞানিক আরোহে আমরা বেশ কতগুলো বিষয় দেখি, দৃষ্টান্ত দেখি, অভিজ্ঞতা করি, তারপরে আমরা সেখানে বিশেষ থেকে সার্বিক সিদ্ধান্ত নেই। আবার সাদৃশ্যমূলক অনুমানে আমরা বিশিষ্ট থেকে বিশিষ্টে যাই, কিন্তু সেগুলো আসলে দৃষ্টান্ত, সেখানে অনেকগুলো হয়তো দেখি না আমরা, কিন্তু দুইজন ব্যক্তি বা দুইটা বস্তুর মধ্যে আমরা কতগুলো বিষয়ে মিল খুঁজতে চেষ্টা করি। তা বস্তুগত সত্য উভয়ের লক্ষ্য, যেহেতু বাস্তব ঘটনা পর্যবেক্ষণ করি এবং ব্যক্তিগত জীবনের কয়েকটি দৃষ্টান্ত থেকে আমরা সিদ্ধান্ত নেই, কাজেই সেখানে একটা চেষ্টা থাকে যে আরোহের বস্তুগত সত্যতা অর্জন করা। অর্থাৎ আমরা জানি সত্যতা দুই প্রকার, একটা হলো রূপগত সত্য, যেটা কাঠামোগত, যেটা আমরা নিয়ম মাফিক অর্জন করতে পারি কোনো যুক্তি বা অনুমানে, আর একটা হলো বস্তুগত সত্য, যেটার মধ্যে শুধু কাঠামো না কিন্তু বাস্তবতা থাকে, সেই সত্যতা অর্জন করা, বাস্তবের সঙ্গে যেটা মিল থাকে। তাহলে এইভাবে আমরা দেখি যে সাদৃশ্যমূলক অনুমান ও বৈজ্ঞানিক আরোহে যথেষ্ট কি আছে, মিল বা সাদৃশ্য রয়েছে। তাহলে তাদের সম্পর্ক ঘনিষ্ঠ সম্পর্ক। এখন আমরা সাদৃশ্যমূলক অনুমান ও বৈজ্ঞানিক আরোহের বৈসাদৃশ্য নিয়ে আলোচনা করব। আমরা দেখি যে বাঁদিকে রয়েছে সাদৃশ্যমূলক অনুমান এবং ডান দিকে রয়েছে বৈজ্ঞানিক আরোহ। প্রথমত আমরা দেখি সাদৃশ্যমূলক অনুমানে বিশিষ্ট থেকে বিশিষ্ট সিদ্ধান্তে উপনীত হই আমরা, অর্থাৎ বিশিষ্ট দৃষ্টান্ত থেকে বিশিষ্ট দৃষ্টান্ত আসে। তাহলে এখানে আমরা দেখি যে আশ্রয় বাক্য বিশিষ্ট এবং সিদ্ধান্ত বিশিষ্ট। যেমন আমরা দেখি যে সাদৃশ্যমূলক অনুমানে আমরা পৃথিবীর সঙ্গে মঙ্গল গ্রহের কয়েকটি বিষয়ে সাদৃশ্য দেখে অনুমান করি যে মঙ্গল গ্রহেও পৃথিবীর মতো প্রাণের অস্তিত্ব আছে। এখানে পৃথিবীকে বিশিষ্ট দৃষ্টান্ত হিসেবে গ্রহণ করে বিশিষ্ট সিদ্ধান্ত হিসেবে মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্বের অনুমান করা হয়েছে।
কিন্তু অন্যদিকে আমরা দেখি যে বৈজ্ঞানিক আরোহে আমরা বিশেষ থেকে সার্বিক সিদ্ধান্ত গ্রহণ করি বা উপনীত হই। আশ্রয় বাক্যগুলো থাকে বিশেষ বিশেষ এবং সিদ্ধান্তটা সবসময় হয় বৈজ্ঞানিক আরোহে একটি সার্বিক বাক্য। যেমন আমরা বলি যে রজনীগন্ধা ফুল হয় সুন্দর, জুঁই ফুল হয় সুন্দর, গোলাপ হয় সুন্দর, তারপরে কামিনী ফুল হয় সুন্দর। অতএব আমরা সিদ্ধান্ত নেই যে সব ফুল হয় সুন্দর। তাহলে এখানে যে আশ্রয় বাক্যগুলো, জুঁই সুন্দর, কামিনী সুন্দর, গোলাপ সুন্দর, এই যে আশ্রয় বাক্যগুলো, এগুলো হলো বিশেষ বাক্য। আর সিদ্ধান্তটা যখন আমরা বলি সব ফুল হয় সুন্দর, এটা হলো একটা সার্বিক বাক্য। তাহলে এভাবে আমরা সাদৃশ্যমূলক অনুমানে আমরা বিশিষ্ট থেকে বিশিষ্টে যাই, আর বৈজ্ঞানিক আরোহে আমরা বিশেষ থেকে সার্বিক সিদ্ধান্তে উপনীত হই। তাহলে দুটোর মধ্যে পদ্ধতিগত পার্থক্য রয়েছে। 2 নাম্বার, সাদৃশ্যমূলক অনুমান কার্যকরণ নীতির উপর নির্ভরশীল না। আমরা জানি দুটি পরম নিয়ম আছে, একটা হলো কার্যকরণ নিয়ম আর একটা হলো প্রকৃতির নিয়মানুবর্তিতার নীতি। তাহলে সাদৃশ্যমূলক অনুমানে কোনো কার্যকরণ সম্পর্কের ইঙ্গিত এখানে আমরা পাই না। সাধু সাদৃশ্যমূলক অনুমানে কিছুটা পাই, কিন্তু অসাধুতে আমরা মোটেই কার্যকরণ সম্পর্কের কোনো ইঙ্গিত পাই না বা তার উপর নির্ভরশীল না। আর আমরা জানি কার্যকারণ সম্পর্কটা কি, আমরা আগেই সেটা সম্পর্কে জেনেছি যে প্রত্যেকটি ঘটনার একটা কি থাকে, কারণ থাকে, প্রত্যেকটি কার্যেরই একটা কারণ থাকে এবং সেখানে একটা অনিবার্য সম্পর্ক থাকে। তাহলে এই অনিবার্য সম্পর্কটা আমরা সাদৃশ্যমূলক অনুমান আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তের মধ্যে পাই না, কিন্তু বৈজ্ঞানিক আরোহে আমরা এই কার্যকরণ নীতিটা প্রয়োগ দেখতে পাই এবং একটা অনিবার্য সম্পর্ক পাই আমরা আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তের মধ্যে। যেমন আমরা দেখি যে অতুল হয় মরণশীল, তারপরে জামাল হয় মরণশীল, তারপরে মালতী হয় মরণশীল, নীলিমা হয় মরণশীল। অতএব আমরা সিদ্ধান্ত নেই সব মানুষ হয় মরণশীল। তাহলে এই যে আমরা সিদ্ধান্ত নিলাম সব মানুষ হয় মরণশীল, এই বিশিষ্ট ব্যক্তিদের, এই যে বিশেষ বিশেষ যে বললাম জামাল, মালতী, অতুল, এদের মরণশীলতা সঙ্গে আমরা যে সিদ্ধান্ত নিলাম সব মানুষ মরণশীল, এই সিদ্ধান্তের একটা অনিবার্য সম্পর্ক আছে মানুষ এবং মরণশীলতার মধ্যে, যার ফলে আমরা একটা সার্বিক বাক্য কি করতে পারি, স্থাপন করতে পারি।
তৃতীয়ত, সাদৃশ্যমূলক অনুমানের সিদ্ধান্ত সর্বদা সম্ভাব্য হয়। সম্ভাব্য মানে সবসময় একটা অনিশ্চয়তা থাকে, এখানে আমরা নিশ্চিতভাবে বলতে পারি না যে এটা এরকমই হবে বা এটা ওইরকমই। যেমন আমরা দেখি পৃথিবী এবং মঙ্গল গ্রহে মাটি, পানি, বায়ু, নাতিশীতোষ্ণতা ইত্যাদির মিল আছে, তা আমরা সিদ্ধান্ত নেই যেহেতু পৃথিবীতে প্রাণের অস্তিত্ব আছে তাহলে মঙ্গল গ্রহেও প্রাণের অস্তিত্ব আছে। কিন্তু এটা আমরা পুরোপুরিভাবে নিশ্চিতভাবে বলতে পারি না, কারণ এখানে কোনো কি নাই, কার্যকরণ সম্পর্ক নাই। কিন্তু বৈজ্ঞানিক আরোহে আমরা নিশ্চিতভাবে বলতে পারি, যেমন এই এই মানুষ মারা যায় অতএব সব মানুষ মরণশীল। তাহলে এখানে একটা নিশ্চয়তা থাকে, এখানে একটা কার্যকরণ সম্পর্ক থাকে মানুষ মরণশীলতার মধ্যে এবং আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তের মধ্যে। তাহলে সাদৃশ্যমূলক অনুমানের সিদ্ধান্ত হয় সম্ভাব্য, আর বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত হয় সবসময় নিশ্চিত। চতুর্থত আমরা দেখি সাদৃশ্যমূলক অনুমানের সিদ্ধান্ত স্থাপনের ভিত্তি হচ্ছে দুটি বস্তুর মধ্যকার প্রাসঙ্গিক সাদৃশ্য। অর্থাৎ আমরা যেমন দুটি বস্তুর মধ্যে মঙ্গল গ্রহ পৃথিবীর মধ্যে যে মিলগুলো দেখি, এই দুটোর মধ্যে একটা প্রাসঙ্গিক সাদৃশ্য দেখতে হয়। সাদৃশ্যগুলো যদি প্রাসঙ্গিক না হয় তাহলে সেক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নিতে পারি না। বস্তুত সাদৃশ্যমূলক অনুমানের বেলায় আমরা দুটি বিষয় বা বস্তুকে মিলিয়ে দেখার চেষ্টা করি যে তাদের মধ্যে কি কি বিষয়ে সাদৃশ্য রয়েছে, এবং তার ভিত্তিতে অন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়েও উভয়ের মধ্যে সাদৃশ্য আছে বলে অনুমান করি। আর এখানে আমরা দেখি যে দুটি বস্তুর মধ্যকার প্রাসঙ্গিক সাদৃশ্য আমরা সেখানে দেখতে চেষ্টা করি, কিন্তু বৈজ্ঞানিক আরোহে আমরা সেখানে প্রাসঙ্গিক সাদৃশ্য দেখি না, বরং আমরা দেখি দুটি পরম নিয়ম আছে কিনা, নীতি আছে কিনা। একটা হলো প্রকৃতির নিয়মানুবর্তিতার নীতি ও আরেকটা হলো কার্যকরণ নীতি। আর অন্যদিকে নিরীক্ষণ ও পরীক্ষণের মাধ্যমে আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে, দৃষ্টান্ত থেকে আমরা একটা সার্বিক সিদ্ধান্ত গ্রহণ করি। তাহলে আমরা দেখি যে বৈজ্ঞানিক আরোহে আমরা প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি, কার্যকরণ নীতি, নিরীক্ষণ ও পরীক্ষণের বাস্তব অভিজ্ঞতার আলোকে সিদ্ধান্তে উপনীত হই। 5 নাম্বার পয়েন্ট আমরা দেখি সাদৃশ্যমূলক অনুমান মানের দিক থেকে সর্বদা পশ্চাৎগামী। অর্থাৎ গুণগত দিক থেকে সাদৃশ্য অনুমানের সিদ্ধান্ত যেহেতু সম্ভাব্য হয়, তাহলে সবসময় সাদৃশ্যমূলক অনুমানটা একটা দুর্বল অনুমান হয়, এটা পশ্চাৎগামী অর্থাৎ মানগত দিক থেকে পিছিয়ে থাকে। কিন্তু অন্যদিকে আমরা দেখি বৈজ্ঞানিক আরোহে আমরা বিশেষ বিশেষ বাক্য থেকে যে সার্বিক সিদ্ধান্ত নেই, এর সিদ্ধান্ত সবসময় হয় নিশ্চিত এবং গুণে মানে হয় অগ্রগামী। সবসময় সাদৃশ্যমূলক অনুমানের অগ্রগামী অর্থাৎ মানগত দিক থেকে, নিশ্চয়তার দিক থেকে, কারণ বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত সর্বদা নিশ্চিত হয়। এখানে দুটি পরম নিয়ম দেখা হয়, সেজন্য সিদ্ধান্ত সবসময় নিশ্চিত হয়, কিন্তু এখানে কোনো পরম নিয়ম দেখা হয় না। 6 নাম্বার পয়েন্ট আমরা দেখি সাদৃশ্যমূলক অনুমানকে প্রকৃত আরোহের বিভিন্ন স্তরগুলো, যেমন আমরা দেখি আরোহের কতগুলো স্তর আছে, নিরীক্ষণ, বিশ্লেষণ, অপনয়ন, প্রকল্প গঠন, সার্বিকীকরণ, পরীক্ষণাত্মক সমর্থন, সিদ্ধান্ত গ্রহণ। তো এই যে স্তরগুলো, এগুলো অতিক্রম করতে হয় না, সবগুলো অতিক্রম করতে হয় না। নিরীক্ষণটা এখানে থাকে আমরা দেখি, আর সিদ্ধান্ত থাকে, কিন্তু অন্যান্য স্তর এখানে আমরা দেখি অতিক্রম করা হয় না। কিন্তু অন্যদিকে আমরা দেখি বৈজ্ঞানিক আরোহে বিশেষ থেকে যখন আমরা সার্বিক বাক্য স্থাপন করি, সেই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অনেকগুলো আরোহের স্তর সেখানে দেখা হয় এবং সেগুলো অনুসরণ করা হয়। যেমন নিরীক্ষণ, বাস্তব ঘটনা নিরীক্ষণ, তারপর সেই ঘটনাগুলো বিশ্লেষণ করা, ভালো দিক মন্দ দিক, কোনটা কোনটা প্রাসঙ্গিক, কোনটা গুরুত্বপূর্ণ আর কোনটা অগুরুত্বপূর্ণ, গৌণ। তারপরে যেগুলো গৌণ সেগুলো অপনয়ন করা হয়। অপনয়ন করার পরে তারপর সেখান থেকে একটা আনুমানিক ধারণা গঠন করা হয় সিদ্ধান্ত হিসেবে। তারপরে আমরা দেখি যে বিশেষ থেকে সার্বিকীকরণ করা হয়, অর্থাৎ কম ব্যাপক থেকে আমরা অধিক ব্যাপকে যাই। তারপরে সেটা আর অন্যান্য বিষয়ের ক্ষেত্রে খাটে কিনা সেটা আমরা দেখি। এভাবে সিদ্ধান্তটা একটা প্রমাণিত বিষয় হিসেবে দাঁড়ায়, অর্থাৎ নিশ্চিত একটা বিষয় হিসেবে দাঁড়ায়। তাহলে বৈজ্ঞানিক আরোহে সবসময় আরোহের যে বিভিন্ন স্তর সেগুলো অতিক্রম করা হয়, অনুসরণ করা হয়, কিন্তু সাদৃশ্যমূলক অনুমানে সেই স্তরগুলো অনুসরণ করা হয় না। 7 নম্বর পয়েন্টে আমরা দেখি সাদৃশ্যমূলক অনুমানে অনুপপত্তির অবকাশ থাকে। অসাধু সাদৃশ্যমূলক অনুমান অনুপপত্তি ঘটে। যেমন আমরা দেখি যে এই নীলা ও মিলা তারা দুই বান্ধবী, তাদের চেহারা একরকম, তারা একই খাবার খায়, তারা একই কলেজে পড়ে, তারা রাজাবাজার থাকে উভয়ই, তারা এই গান শুনতে পছন্দ করে। তাহলে নীলা মেধাবী ছাত্রী, অতএব মিলাও মেধাবী ছাত্রী। যদি আমরা এই ধরনের সিদ্ধান্ত নেই, সেক্ষেত্রে আমরা বাহ্যিক এবং অপ্রাসঙ্গিক কতগুলো বিষয় দেখেছি সিদ্ধান্তের আগে সাদৃশ্য হিসেবে, যেমন তাদের চেহারা এক, তারা একই ক্লাসে পড়ে, উভয়ই গান শুনতে পছন্দ করে। তো এগুলো হলো বাহ্যিক এবং অবান্তর সাদৃশ্য। তো এগুলো দেখে আমরা মেধা সম্পর্কে কি নিতে পারি না, সিদ্ধান্ত নিতে পারি না, যেটা আমরা আগে দেখেছি যেগুলোকে বলা হয় অসাধু সাদৃশ্যমূলক অনুমান। তাহলে সাদৃশ্যমূলক অনুমানে যদি সাদৃশ্যের বিষয়গুলো বাহ্যিক হয়, অপ্রাসঙ্গিক হয়, গুরুত্বহীন হয়, তাহলে সেক্ষেত্রে সিদ্ধান্তটা হয় অসাধু। কিন্তু বৈজ্ঞানিক আরোহে এ ধরনের কোনো অনুপপত্তি সম্ভাবনা বা অবকাশ থাকে না। বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত সবসময় বৈজ্ঞানিক আরোহে আমরা দেখি তার স্তর, আরোহের স্তর দেখা হয়, পরম নীতিগুলো পালন করা হয়। তাহলে এখানে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে কোনো আমরা দেখি যে অবৈধতা নেই বা এখানে কোনো এই অনুপপত্তি ঘটে না, ভ্রান্তি ঘটে না। 8 নাম্বার আমরা দেখি প্রকৃত আরোহের মধ্যে সাদৃশ্যমূলক অনুমান একটি দুর্বল রূপ। কেন দুর্বল রূপ? আমরা তো আগেই বুঝতে পারলাম, কারণ এখানে সাদৃশ্যগুলো হয় অপ্রাসঙ্গিক, তারপরে কোনো কোনো ক্ষেত্রে সাদৃশ্যগুলো হয় গৌণ, কোনো কোনো ক্ষেত্রে সাদৃশ্যগুলো হয় গুরুত্বহীন, অমৌলিক, বাহ্যিক, এবং সেখানে স্তরগুলো দেখা হয় না, কোনো কার্যকর নীতি নেই। তাহলে যেগুলো আরোহের মূল বৈশিষ্ট্য সেগুলো এখানে অনুপস্থিত, সেজন্য এই আরোহকে বলা হয় একটা দুর্বল রূপ। আর প্রক্ষান্তরে আমরা দেখি যে বৈজ্ঞানিক আরোহ একটি সবল বা শক্তিশালী রূপ, কারণ এখানে দুটি নীতি, প্রকৃতি নিয়মানুবর্তিতার নীতি, কার্যকরণ নীতি দেখা হয়। আরোহের সব স্তরগুলো এখানে দেখা হয়। কি কি যেন স্তর আমরা দেখেছি: নিরীক্ষণ, বিশ্লেষণ, অপনয়ন, প্রকল্প গঠন, সার্বিকীকরণ, তারপর সিদ্ধান্ত গ্রহণ। তাহলে এই স্তরগুলো এখানে খুব ভালোভাবে দেখা হয়। এই কারণে বৈজ্ঞানিক আরোহের যে প্রক্রিয়া বা পদ্ধতি সিদ্ধান্ত গ্রহণের, তা হয় শক্তিশালী, সবল।
সাদৃশ্যমূলক অনুমানে বিশ্লেষণের কোনো চেষ্টা নেই বলে এতে অপনয়ন সূত্র প্রয়োগ করা যায় না। আমরা জানি যে বৈজ্ঞানিক আরোহে বিশ্লেষণ আছে আরোহের স্তর হিসেবে, আর বিশ্লেষণ করে সেখানে দৃষ্টান্তগুলোর মধ্য থেকে কোনগুলো প্রাসঙ্গিক, কোনগুলো গুরুত্বপূর্ণ, কোনগুলো অপ্রাসঙ্গিক, অবান্তর, সেগুলো আলাদা করা হয়। আর সে কারণেই যেগুলো অবান্তর, অপ্রাসঙ্গিক, গুরুত্বহীন সেগুলোকে অপনয়ন করা হয়, অর্থাৎ এখানে অপনয়ন সূত্রটা প্রয়োগ করা যায়। কিন্তু সাদৃশ্যমূলক অনুমানে যেহেতু বিশ্লেষণও নাই, সেহেতু এখানে অপনয়নের কোনো প্রশ্নই আসে না, তাহলে এখানে অপনয়নটা প্রয়োগ করা যায় না। 10 নম্বর আমরা দেখি যে সাদৃশ্যমূলক অনুমান একটি সরল পদ্ধতি, কারণ সতর্কতামূলক পদক্ষেপ নাই এবং নেই কোনো বিজ্ঞানসম্মত স্তর অতিক্রমের জটিলতা, আর এই কারণেই এটাকে সরল পদ্ধতি বলা হয়। আর এখানে দুটি ব্যক্তি বা বস্তুর মধ্যে সাদৃশ্য আমরা অতি সহজেই দেখতে পাই এবং সেগুলোকে আমরা যাচাই করতে পারি। আর এই কারণে যে কোনো ব্যক্তি আসলে সাদৃশ্য খুঁজতে পারে, দেখতে পারে এবং সেইভাবে সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু প্রক্ষান্তরে আমরা দেখি বৈজ্ঞানিক আরোহ জটিল পদ্ধতি, কারণ এতে আছে সতর্কতামূলক পদক্ষেপ এবং বিজ্ঞানসম্মত স্তর অতিক্রমের জটিলতা। জ্ঞান সমৃদ্ধ ব্যক্তি ছাড়া যে কেউ এ পদ্ধতি প্রয়োগ করতে পারে না। অর্থাৎ সাধারণ মানুষের পক্ষে অনেক সময় এই বৈজ্ঞানিক আরোহ পদ্ধতিটা অনুমানের ক্ষেত্রে প্রয়োগ করা সহজ হয় না। যারা জানে, মেধাবী, জ্ঞান সমৃদ্ধ ব্যক্তি, তাদের পক্ষেই এই বৈজ্ঞানিক আরোহ পদ্ধতি প্রয়োগ করা সম্ভব হয়, কারণ এটা একটা জটিল পদ্ধতি। এখানে সবগুলো স্তর দেখতে হয়, যথেষ্ট সতর্কতা মানতে হয়। তারপরে পরম নীতিগুলো, কার্যকর নীতি, প্রকৃতির নীতি, সেগুলো আছে কিনা সেগুলো যাচাই করতে হয়। এজন্যে এই পদ্ধতিটা একটি জটিল পদ্ধতি। শেষে আমরা দেখি যে বৈজ্ঞানিক আরোহে উত্তরণের প্রাথমিক পদক্ষেপ হলো এই সাদৃশ্যমূলক অনুমান। তাহলে এখানে সাদৃশ্যমূলক অনুমানের একটা গুণ আমরা দেখতে পাই যে সাদৃশ্যমূলক অনুমান বৈজ্ঞানিক আরোহকে সাহায্য করে প্রাথমিক পদক্ষেপ হিসেবে, উপকরণ, উপাত্ত, উপাদান ইত্যাদি সরবরাহ করে, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সাহায্য করে। আর বৈজ্ঞানিক আরোহ হলো সাদৃশ্যমূলক অনুমানের পরবর্তী ধাপ, উন্নতর বা পরিণত স্তর, যেটা আমরা বলতে পারি যে অনুমান পদ্ধতির ক্ষেত্রে বৈজ্ঞানিক আরোহটা একটা পরিণত স্তর। তাহলে প্রথমে আসে প্রাথমিক ধাপ হিসাবে সাদৃশ্যমূলক অনুমান, তারপরে উন্নত বা পরিণত স্তর হিসাবে আসে এই বৈজ্ঞানিক আরোহ। এভাবে আমরা সাদৃশ্যমূলক অনুমান ও বৈজ্ঞানিক আরোহের সাদৃশ্য ও বৈসাদৃশ্যগুলো দেখে তাদের মধ্যে একটা সম্পর্ক আমরা স্থাপন করতে পারি বা সম্পর্কটা আমরা যাচাই বিশ্লেষণ করতে পারি। আমরা তাহলে আজকে এখানেই শেষ করি। তোমরা সবাই আশা করি সুস্থ থাকবে, ভালো থাকবে, নিরাপদে থাকবে। ধন্যবাদ সবাইকে।